Happy New Year. Welcome twenty twenty five. পাঁচটা ভাগ করো, পাঁচটা। ফ্রাইডে যান, সবটাই ঠিক আছে, কিন্তু তাই বলে আমাদের যেটা রূপ ফিফটিন্থ এপ্রিল, আমাদের যে পয়লা বৈশাখ, আমাদের বাঙালিদের যে নববর্ষ, সেটাকেও কিন্তু ভুললে চলবে না। আমার চ্যানেলের মাধ্যমে আমি আমার প্রত্যেকজন এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বারকে বলবো, এটা যেরকম আমরা এনজয় করি, আমরা যেন পয়লা বৈশাখটাকেও সাংস্কৃতিকভাবে এনজয় করি। সেই হাঁড়ি ওপেন হয়ে গেছে, এই সাইডে পড়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটা শুরু করা যাক। আর বাইরেটা দেখুন, দেখে কেমন মনে হচ্ছে না পাখির ডাকের আওয়াজ শুনে বাইরের এই আধা আলো আধা আধারি পরিবেশটা দেখে মনে হচ্ছে না যে আমি খুব ভোরবেলায় ব্লগ করছি? একদমই উল্টোটা, আমি একদম পড়ন্ত, মানে কি বলবো, পড়ন্ত বিকেলে সন্ধ্যে সূচনাতে এই ট্রাইপডটা হাতে নিয়ে জাস্ট দাঁড়ালাম। আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, যেগুলোর জন্য সকাল থেকে এক ফোঁটা ব্লগ করার টাইম পাইনি। কিছু এমন তো কিছু কাজ থাকে যেগুলো মানে বলা যায় না, একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, ওসব কথা বাদ, এখন আমি ক্যামেরাটা হাতে ধরেছি। আর যেটা আপনাদেরকে বলবো সেটা কি, সেটা হচ্ছে thank you, ধন্যবাদ, এগুলো আমি কিছুই দেব না। মানে আমি জাস্ট কি বলবো, মানে সো এক্সাইটেড টু সি যে আমার বার্থডে ব্লগটা আপনারা এত ভালোবেসে দেখছেন। মানে আমি যে এতটা রেসপন্স পাবো, I couldn't believe this যখন আমি ব্লগটা আপলোড করি। হ্যাঁ দেখুন, একটা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে এক্সপেকটেশন তো থাকেই, তবে কিছু কিছু কন্টেন্ট না আমাদের খুব টাচই থাকে। মানে কি বলবো, the content makes মানে made by heart melting content বলে না, ওরকম থাকে। তো সেইটা কতটা ফুটবে না ফুটবে ওই চিন্তাটা ঠিক মাথায় থাকে না। মনে হয় একটা খুব আনন্দের মুহূর্ত, একটা শুভ দিন, কেনই বা আপনাদের থেকে আমি হাইড করবো, আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু তাতে যা রেসপন্স আমি পেয়েছি, আমি সত্যি মানে কি বলবো, খুব খুব ভালো লাগছে। এভাবেই আমার পাশে থাকুন, এভাবেই the fairy tale of দেবরূপকে প্রত্যেকটা দিনে সঙ্গী করে রাখুন। এইটুকু বলা ছাড়া আমার সত্যি আর কিছু বলার ক্ষমতা রাখি না। আর যেটা বলার, অনেকেই দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। দেখুন সন্ধেবেলা বলে মশা ঘুরছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে না, একটু প্লিজ করে নিন চ্যানেলটাকে সাবস্ক্রাইব, তাহলে দেখবেন যে প্রত্যেক দিন যে ব্লগটা দেবো সেটা কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছাবে এবং আপনি তারপরে আপনার সময় মতো দিনে যে কোনো একটা সময় আর কি ব্লগটা দেখতে পারবেন। আর আমি জানি না আজকে আমি কথা বলছি এত ইকো কেন হচ্ছে, Am I so loud right now? জানি না, কিন্তু খুব ইকো হচ্ছে। আর কিরকম একটা মনে হচ্ছে পাহাড়ি পাহাড়ি ওয়েদার, মানে একে তো এরকম একটু ওয়েদার, আর তার মধ্যে ওয়েদারের কথা আর বলছি না। এটা মানে পুরো মনে হলো, আমার তো শীতকালে জন্ম, এই প্রথম মনে হলো যে গরমকালে আমার জন্মদিন পড়েছে, আমি গরমকালে কেক কাটছি। লিটারালি আফটার মেকআপ করার পর পুরোই আপার লিপস ফিপস ঘেমে যাচ্ছে এরকম। তো যাই হোক, অনেক বকে নিয়েছি, বিরাট বকবক করে নিয়েছি। চলুন এবার দেখুন সকাল থেকে আমি কি কি করলাম। ভালো ভালো খানা পিনা ছিল, সবটা দেখতে থাকুন, এখন আর বলবো না। চলুন দিনটাকে শুরু করি। বেলায় কি আছে আজকে মেনু?
আজকে সকালবেলা একদম সিম্পল মেনু, রুটি, বেগুন পোড়া, তোর ডিম সিদ্ধ, স্বরূপের ডিমের অমলেট, বাবার আমার ডিমের পোচ।
হ্যাঁ, বাহ, রেস্টুরেন্ট পুরো।
হ্যাঁ, রেস্টুরেন্ট।
কালকে কিন্তু শ্যাঁকা পোড়া হবে না, বছরের প্রথম দিন।
সে তো আমি জানি।
হুম, কালকে তেলে ভাজা হবে।
সেই চলো।
আর বিরিয়ানি যেন কালকে একটু থাকে আমার জন্য।
হুম হুম।
ঠিক আছে,
হাঁড়িটা ভরা একদম কানায় কানায় হাঁড়ি।
হ্যাঁ ঠিক আছে, আরো একটু বড় হলে ক্ষতি নেই।
হুম। সেই।
ঠিক আছে, তো চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। ক্যামেরাটা একটু অ্যাডজাস্ট করে নিই। হ্যাঁ, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে আজকে ব্রেকফাস্ট করছি, আবার এক বছর পরে গিয়ে ব্রেকফাস্ট করব। মানে ছোটবেলায় because we are being nineties kids, আমাদের তো অত এন্টারটেইনিং এখন যেরকম মোবাইল গেম হ্যানা দানা অনেক কিছু বেরিয়েছে, মানে আমি কমপ্লেন করছি না, because ওইগুলোর মধ্যে একটা লাইভলি ব্যাপার ছিল। সেই স্কুলে গিয়ে সেই বলা আবার এক বছর পরে দেখা হবে, এগুলো মানে খুব মিস করি আর কি। যাই হোক, এখন নিজেই বলছি আপনাদের সাথে। আর তার সাথে এই যে আজকে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, ভীষণ ভালো লাগছে। আমাদের এখানে একটা মানে কি বলবো, একটা ক্লাব আছে, মানে খুব রিনাউন্ড ক্লাবটা। তো ওই ক্লাবে প্রত্যেক বছর থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরের শেষ দিন, মানে সবাই পাড়ার সব মেম্বার্সরা একটা টোকেন দিয়ে আর কি গ্যাদারিং হয়। বোধহয় ডিনারেরও আয়োজন থাকে এখন, মানে আমরা খুব একটা ফিজিক্যালি পার্টিসিপেট করি না, ওই আর কি আমাদের ছাদ থেকে বারান্দা থেকে দেখা যায়। তা আজকে সকাল থেকে যেটা বলার, মানে এত সুন্দর সুন্দর গান, মানে ইনস্ট্রুমেন্টাল মিউজিক চালাচ্ছে। এখন যে গানটা বাজছে, হায় মেরা দিল চুরাকে লে গায়া, ওফো, মানে এইসব গানগুলোর সাথে না অনেক কিছু ব্যাপার থাকে আর কি। এইসব গানগুলো শুনেই তো ছোট থেকে বড় হয়েছি না, তো দারুণ লাগে এইসব গানগুলো শুনতে, আর বিশেষ করে বছরের বিশেষ বিশেষ দিনে। তো যাই হোক, ব্রেকফাস্টটা এখন এনজয় করি। ও ব্রেকফাস্টে দেখানো হয়নি আপনাদের। ব্রেকফাস্টে আছে এই যে রুটি, বেগুন পোড়া, ডিম সেদ্ধ। কেন বলুন তো, এটা তো ঠিক আছে আমার ফেভারিট ব্রেকফাস্ট, আর কালকে হচ্ছে আমাদের বাড়িতে শ্যাকা পোড়া কিছু চলবে না, আমাদের বাড়িতেই না অনেক বাড়িতেই এটা হয়, মানে বছরের প্রথম দিনটা, যদিও বাঙালিদের বছরের প্রথম দিন হচ্ছে পয়লা বৈশাখ, তো ঠিক আছে আমরা সব রকম ট্রেডিশনকেই মানি আর কি, মান্যতা দিই, যেহেতু ক্যালেন্ডারে এটা ধরে চলি সেই জন্য আমাদের বাড়িতে কালকে সকালে শ্যাকা, সকালে না সারাদিনই শ্যাকা পোড়া, কাচাকুচি মানে কোনো কিছু সেদ্ধ করা এগুলো হবে না কোনো কিছু। তো কালকে সকালে তো লুচি পরোটা হবে, তো আজকে আর হলোও না কেন, সেই কারণটা হচ্ছে আজকে মা একটা দারুণ জিনিস বানাবে। তো আমি আর ও মিলে ভীষণ বায়না করেছি যে মা এটা করে দিতেই হবে, একটু করে দাও প্লিজ। আর মাকে অত বলতেও হয় না। তো কি বলুন তো, আজকে মা চিকেন বিরিয়ানি বানাচ্ছে, তো ভীষণ এক্সাইটেড। স্টেপগুলো পরপর আমি দেখাতে পারবো না, কারণ মা অনেক সকালে উঠে রান্না চাপিয়ে দিয়েছে, মাঝে মাঝে গিয়ে আমি দেখে আসবো। আর আজকে আরও একটা জিনিস আছে, আজকে ছাদ থেকে সবজি তোলা হবে, মানে উইকলি বা টুয়াইস আ উইক এরকম করে সবজি তোলা হয়। তো ছাদে কি কি সবজি আছে সেটাও আপনাদের দেখাবো। আপাতত এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর আমি একটু লেট রাইজার, দেরি হয় আমার ব্রেকফাস্ট করতে, আপাতত এখন ব্রেকফাস্টটা করে নিই। এই যে এখানে আমাদের কিন্তু থার্টি ফার্স্টে থার্টি ফার্স্ট ডিসেম্বরে মানে বর্ষ শেষের আমাদের যে উদযাপন, সেই উদযাপনের মেন যে অ্যাট্রাকশন সেটা দেখাচ্ছি। বিরিয়ানি চিকেন তৈরি হচ্ছে।
বিরিয়ানির চাল ভিজানো এখানে।
ও চাল ভেজা চিকেনটা রংটা এসছে আর এত সুন্দর স্মেলটা লাগছে, দারুণ লাগছে। এই যে মা এখানে বর্ষ শেষের উদযাপনের জন্য মার কাছে দাবি হয়েছে, বলো কে কে দাবি করেছে?
দুজনেই দাবি করেছো।
হ্যাঁ, একটু আজকে মার হাতের বিরিয়ানি খাবো। তো মা তো এইসব দাবি আর ফেলতে পারে না, তো সেই জন্য এই যে এখানে বিরিয়ানির চালটা ভেজানো রয়েছে এখানে। এইখানে দেখুন কত পালং শাক, পুরো ঢিবি হয়ে গেছে পালং শাকের। এইখানে আছে, এইখানে, এগুলো হচ্ছে সব আমাদের ফ্ল্যাটের ছাদ বাগানের। আর এইখানে দেখুন কুমড়ো ফুল, ফ্রিজে আরো আছে। এগুলো হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কুমড়ো ফুল। এটা তো গাছের বেগুন আপনারা জানেন, এটা হচ্ছে কালো বেগুন, সাদা বেগুন। কত সবজি দেখুন, কত সবজি দেখুন। তো এই যে মা ছাদে ফোনটা নিয়ে গেছিল, আমাদের সবজি তোলার লোক হচ্ছে সঞ্জীব দা। সবজি আপাতত তোলা হয়ে গেছে। আর সঞ্জীব দা এখন কি তুলছে বলুন তো? এটা হচ্ছে পাখির দানার যে মানে যে দানা খায় সেই দানার ঘাস। এই ঘাসগুলো দিলেও কিন্তু বদ্রি পাখি খুব ভালো খায়। মানে মানুষের খাবার পাখির খাবার দুটোই কিন্তু ছাদে ফলছে। আর সঞ্জীব দা সেগুলোই তুলছে, তাই আমি ক্যামেরা বন্দি করে রাখলাম। তো আমাদের বিরিয়ানির হাঁড়ি কিন্তু একদম দমে বসে গেছে, তাই তো?
হুম।
লেয়ারিংটা করার সময় যদি একটু তুলতে পারতাম, ওইটা মানে দেখেও শান্তি। তো পুরো দমে বসে গেছে। এবার মল্লিকা দিয়ে আসবে, মা রান্নাঘর তাড়াতাড়ি করে ছাড়ছে। আসছিলাম, আপনাদের তো লেয়ারিংটা দেখানো হয়নি, তাই মাকে বললাম যে অন্তত একটু ভেতরটা আগে দেখিয়ে দাও। Ready, one two three start.
গন্ধটা বেরিয়েছে কি?
ও গন্ধটা দুর্দান্ত, দুর্দান্ত। ও স্ট্যান্ডটা নিয়ে আসিনি। তা বছরের শেষ দিনে আমার গাছে কিন্তু ফুল বেশ ভালোই ফুটেছে, দেখুন এই একটা ফুটেছে। আর ইনি হলেন লজ্জাবতী জবা, এই যে মুখটা ঢেকে দিলাম আবার। আর এইখানে তো ফুটেছে, এইখানে এই ফুলগুলো ফুটেছে। এটা কিন্তু নবপত্রিকার ভিতর একটা গাছ, এটাকে বলা হয় মানে অশোক গাছ সম্ভবত। শোকহরিতা, দেবী শোকহরিতার বাস এই গাছে। খুব সুন্দর ফুলগুলো ফোটে, লাল লাল থোকা থোকা। আর আজকে এই ব্যাঙ্গালোর ফায়ার বলটা ফুটেছে, আমি চাইছিলাম এটা একটা ফুটুক, তার কারণ তারা মায়ের পায়ে দেবো। আর দেখুন কালকেও ফুটবে, বছরের প্রথম দিনেও একটা ফুটবে। তো যতই শীত পড়ুক এই ব্যাঙ্গালোর জবা গাছগুলো কিন্তু খুব ভালো ফুল দিচ্ছে। তো আজকে লাঞ্চের জন্য কিন্তু আমাকে একদম ডাকতে হয়নি, আমি কিন্তু নিজেই চলে এসেছি। তার কারণটা অবশ্য আপনারা এতক্ষণে দেখে নিয়েছেন। কারণটা হচ্ছে এইটাই যে আজকে আমাদের বাড়িতে হচ্ছে কি বলো,
বিরিয়ানি সেলিব্রেশন।
দেখতেই পাচ্ছি না, তুমি ফ্রেমের বাইরে চলে যাচ্ছ কেন? এই যে
এই তো বলছি বিরিয়ানি সেলিব্রেশন।
হ্যাঁ, আজকে আমাদের থার্টি ফার্স্টে হচ্ছে চিকেন বিরিয়ানি, আপনাদের দেখিয়ে দিয়েছি। অলরেডি প্লেট পড়ে গেছে আমাদের। আর এই যে চলে এসছে আমাদের হাঁড়ি, আমাদের হাঁড়ি ওপেন হয়ে গেছে। এই সাইডে পড়ছে, এটা পুরো অমৃতের মতো, একটু পড়া যাবে না, ওয়েস্ট হবে না। আর এইখানে হচ্ছে রায়তা। আমি খুব একটা বিরিয়ানির সাথে রায়তা খাই না, ও খায়। এবার মা সার্ভ করবে, তারপর টেস্ট করে বলছি কেমন। মাকে বললাম মা ক্যামেরাটা একটু নিয়ে এসো, একটু রিভিউ দিই। অসাধারণ হয়েছে, অসাধারণ।
বিরিয়ানির থালাটা দেখিয়ে দি।
আর দেখেও না,
হুম,
মানুষ লজ্জা পেয়ে যাবে। ওই যে আর একজনও খাচ্ছে ওদিকে। আর একজনকে বলেছিলাম যে আমি একটু রিভিউ দেবো, আমাকে একটু তুলে দাও, তারা তস হয়নি।
কটা বাজে?
আস্তে আস্তে দেখলাম সে ঢুকে পড়লো, আসন গ্রহণ করলো, আর ব্যাটিং শুরু হয়ে গেল। তো এবার মা আর বাবাও বসবে। দুর্দান্ত হয়েছে মা, রাতেও কিন্তু থাকে যেন, অন ক্যামেরা বলে দিলাম।
হুম।
তো একজন এখন খেয়ে উঠে আসলো, এখানে এখন গুলতানি হবে আর কমলা লেবু খাওয়া হবে।
হুম। কমলা
কেমন খেলে আজকে?
বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে, ভালো মানে এরকম বাজারে যে বিরিয়ানিগুলো থাকে ওটা একটু হেভি হয়, এটা খুবই লাইট, খাওয়ার পরে সেরকম কিছু মনে হচ্ছে না।
হ্যাঁ, হাতে এক ফোঁটা তেল লাগেনি মা।
আর হ্যাঁ, রায়তা দিয়ে যখন মিক্স করে খেলাম তখন তো খুব ভালোই লেগেছে, আরো বেশি মনে হচ্ছে।
মা দারুণ সুন্দর, মানে হেলদি প্লাস মানে যাতে মা তো জানে যে দুবেলা আমরা খাবো, যাতে খেয়ে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য।
হুম হুম। ভালো।
আহ এই যে দেখুন, কালকে থেকে মারপিট করে আমি আর মানে কাটা জায়গাটা দেখাচ্ছি না, এই এইটার মধ্যে ঠাঁই হয়েছে। এবার দেখবো ওর একটা বন্ধু মিলে ও এই দেখুন এই কাটা পাকটা নিয়ে কিরকম দেখা যাচ্ছে পাকনাটা, এই কাটা পাকটা নিয়ে ও দস্যিপনা করছে। এই হচ্ছে মানে কি বলবো, আর আমাকে কামড়ে কামড়ে রেগে গেছে আমার উপরে, মারপিট করবে। ওর ভাইরা বাবা কেউ নিচ্ছে না, তবুও মারপিট করবে। একটু দিয়ে দেখি, দেখো কামড়াচ্ছে, দেখো দেখুন, এই দেখুন কামড়াচ্ছে, দেখুন দেখুন।
এখন শান্ত হয়ে গেছে।
এখন শান্ত হয়ে গেছে। এই ক্যামেরা বল, বল আমি মামাকে কামড়াই, বল আমি মামাকে কামড়াই, আমি খুব দুষ্টু ছেলে। এই ঘরের সুইচটা যে কি প্রবলেম হয়েছে এটাই বুঝতে পারছি না, এরকম ভাবে চেপে ধরে রাখতে হচ্ছে। দেখো মা,
না, এটা কেক একটা মিও মোড় থেকে নিলাম একটা নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য কেক।
বাবা কি এটা মা তো বানিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটা আনলাম, আর এটা রোজ।
বাবা
রান্নাঘরে গিয়ে ফুলের ভাসের মধ্যে জল দিয়ে ফুল,
হ্যাঁ, এইগুলো এইগুলো তো ইয়ে ছাদের ফুল, আমি তাই ভাবছি।
হ্যাঁ ওইটা তারপরে ও বসিয়ে
না, এগুলো সাদা।
হ্যাঁ, আর এইগুলো এইগুলো কেনা ফুল।
হুম হুম।
তাই নিয়ে আসলো।
বাবা তুমি বসিয়ে তারপর নিয়ে আসছো। বাবা, happy new year in advance.
ঠিক আছে। hmm.
আজকে মা যেটা বানিয়েছে না বুঝেছো, সেইটা কাটবো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এই বার্থডে গিফটটা দেখিয়ে দিই।
হ্যাঁ।
তো আরো একটা কেক হলো, এটা কালকে। যা হারে কেক খাওয়া হচ্ছে না আমাদের, কি বলবো আর। যা ড্রেস আপ করে চলে আসলাম আপনাদের কাছে। সন্ধেবেলা থেকে আমার যা যাচ্ছে না, সেই যে দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি, এখন বেশ প্রায় সন্ধে গড়িয়ে গেছে। তারপর থেকে আমার পাখিরা আজকে ভীষণ মারপিট করছে, দেখতেই পেলেন আপনারা। মানে তাদেরকে সেপারেট করা, মেয়ে পাখি বাচ্চা পাখি সবাই মারপিট করছে বিভিন্ন খাঁচাতে। তো তাদেরকে আবার সায়নকে দিয়ে খাঁচা আনালো বাবা, তাদেরকে মানে পুরো সেপারেট করে সেইভাবে রেখে, আর পাখির ঘর থেকে এসে একটু হাত পা ধুতে হয় করে, আমি তাই ভাবলাম যে না এবার একটু ব্লগটা সিরিয়াসলি ঠিকঠাক ভাবে করি। তো দুদিন ধরে একটা জিনিস আমার কাছে এসছে যেটা আমি মানে আপনাদের সাথে শেয়ার করব করব বাট করা হচ্ছে না। তো সেই জিনিসটা কি সেটা বলার আগে দুটো কথা বলবো।
যে আমাদের প্রত্যেকেরই উচিত মানে নিজেকে না একটু সময় দেওয়া, নিজেকে একটু ভালোবাসা, তো নিজেকে একটু প্যাম্পার করা। ঠিক আছে, প্যাম্পার করার জন্য তো ফ্যামিলি বা মা বাবা হাজবেন্ড এরা সবাই থাকে, যাদের থাকে না সেটা আমি বলছি না, বাট আমার লাইফে এরা আছেন, কিন্তু তবু আমার মনে হয় নিজেকে নিজের ভালোবাসার একটু দরকার। সেই জন্য এইসব অজুহাত টজুহাত দিয়ে আমি কিন্তু জন্মদিনে আমার নিজেকে একটা দারুণ জিনিস গিফট করেছি, যেটা আমার মানে প্রায় বলতে পারেন যে বিগত ছ সাত মাস ধরে আমি প্ল্যানিং করছিলাম, একটু একটু করে ইনভেস্ট করছিলাম, তো একটা দারুণ জিনিস কিনেছি। না, তবে সেটা কোনো সোনা বা রূপোর জিনিস, অর্নামেন্টস কিছু না, আমার একটা ইচ্ছে আমি পূরণ করেছি, সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেই নিলেন আপনারা যে আমি একদম যেটা নারায়ণের, শ্রী নারায়ণের দশম অবতার কিনেছি। মাঝখানে একদিন মেলায় গিয়ে আমি ভেবেছিলাম যে মানে কি বলবো যে একটা একটা করে কিনবো, বাট ওই যেটা হয় যে পছন্দের জিনিস যদি পরে হাতছাড়া হয়ে যায়, মানে ধৈর্যচ্যুতি ঘটে যায়। আমার মতো মানুষের তো আমার তো একদম ধৈর্য নেই। তারপরে ভাবলাম যে না, এটা পুরো একটা সেট। তো মেলায় দাম অত্যন্ত বেশি, আমি ট্যালি করে দেখলাম, সেই জন্য আমি অ্যামাজন থেকে আনিয়েছি। এই যে দেখিয়ে দিচ্ছি বক্সটা, এইরকম একটা বক্সে এসছে অ্যামাজন থেকে। এটার ইচ মূর্তি প্রত্যেকটা আইডল সাড়ে তিন ইঞ্চি করে আছে। এর থেকে বেশি বড়টা আমার সত্যি কথা বলছি আউট অফ বাজেট, ওটা প্রায় ন দশ হাজার টাকা দাম, যেটা আমার পক্ষে একদমই আউট অফ বাজেট। ঠিক আছে, সবচেয়ে একদম বড় বড় লাগবে তার কোনো ব্যাপার না। ওনারা যে আমার কাছে এসছেন এটাই আমার কাছে, আমি যার জন্য দামটা বলে দিলাম আপনাদের তিন হাজার নশো পঞ্চাশ টাকা, তাও আফটার ডিসকাউন্ট আমি পেয়েছি একটা কুপন দিয়ে। এগুলো সত্যি না একটু দামটা বেশি হয়, because it is made, all are made by pure brass, আর পেতলের দামটা তো একটু বেশি হয়। তারপরে ক্রাফটিং গুলো খুব সুন্দর, যেটা আপনারা দেখেছেন, প্রত্যেকটা ক্রাফটিং খুব ডিটেলস। আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই, মানে এই বামন অবতার ওনাকে দেখাচ্ছি, ওনার ছাতার কাজটা দেখছেন কতটা প্রমিনেন্ট, এমনকি হাতে যে ওনার একটা কমণ্ডলু বা লোটা যেটাকে বলে, ইভেন পেছনে দেখুন ওনার যে চুটকিটা, চুটকিটাও কত প্রমিনেন্ট এবং পৈতেটাও কত প্রমিনেন্ট। তো এত প্রমিনেন্সি এইটুকু একটা মূর্তিতে, মানে আমি এটা কোনো, আমাকে দেখাও মা, তো যেটা বলছি, মা খুব তোলায় ব্যস্ত, মানে মাও খুব খুশি হয়েছে। এত প্রমিনেন্সি কোনো একটা মূর্তিতে, মানে এত ছোট মূর্তিতে, এটা আপনারা সবাই জানি ক্রাফটম্যানশিপটা সেখানে কতটা চ্যালেঞ্জিং হয়ে যায়। সেই জন্য তো মানে যেটা বলে মেকিং চার্জ, যেটা মেকিং কস্ট, সেটা একটু বেশি হয়। But I am so happy at last যে এটা আমি কিনেছি। এবার আমি বলছি এটা কেন কিনেছি। হ্যাঁ, এটা নিত্য পুজোর জন্যই কিনেছি, নয়তো আমি কখনোই পেতলের মূর্তি কিনতাম না। আমার অনেক দিনের ইচ্ছা যে <clears throat> আমার মানে বাবার বাড়ির যিনি গৃহদেবতা শ্রী লক্ষ্মী জনার্দন, ওনার মানে দশটা অবতার আমি রাখবো এবং নিত্য পুজো হবে, সেইভাবেই ঠাকুর ঘর বাবা মা তৈরি করছে আর কি। তো সেই জন্য আমি ভাবলাম এর থেকে বড় গিফট জন্মদিনে আমার কাছে আর কিছু হতে পারে না, তো এটাই কিনলাম। তো দু হাজার চব্বিশের একদম অন্তিম পর্বে চলে এসেছি। ঘড়িতে টাইম হচ্ছে এখন এগারোটা সতেরো। তবে হ্যাঁ, একদম বারোটার সময় কেক কাটিং সেটা পসিবল না, ওর কালকে অফিস আছে, অত লেট করবো না। তো আমরা চারজনে বসে গেছি, আর আপাতত ক্যামেরাম্যান হচ্ছে সায়ন, মানে পিসি যেটাই হবে, ভিডিও যেমনই হবে টোটালটাই সায়নের ক্রেডিট বা ডিসক্রেডিট হবে একদম। তো আমরা বসে গেছি, একটা কেক খুব সুন্দর বানানো হয়েছে, মা বানিয়েছে কেকটা। তো ভাবলাম, মা বলছিল কালকে বানাবে, আমি বললাম ঠিক আছে আজকেই বানাও। তো এখন একটা কেক কাটিং করবো, ছোট আর কি, মানে এগুলো খুব ভাল লাগে করতে। তো সেই কেক কাটিং হবে, সায়ন কেক খেয়ে যাবে। তারপরে মানে দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে নতুন করে সবাই মিলে, মা বাবা আমি ও সবাই মিলে দু হাজার পঁচিশটা যেন সুস্থভাবে আনন্দভাবে শান্তিভাবে কাটে, এই প্রার্থনা নিয়ে চলুন কেকটা কাটি এবার। সবাই হাত দাও, সবাই হাত দাও, বাবা হাত দাও। Happy new year, happy new year, welcome twenty twenty five. পাতলা পাতলা পাতলা, এরপরে হাতে পা হয়ে গেছে। আজকে আমার জন্মদিন না, আমি একটু খাই না, না না না, কিচ্ছু হবে না। হ্যাঁ করো, হ্যাঁ করো।
তো একটা জিনিস, আমাদের কেক কাটিং তো হয়ে গেল, একটা কথা এই মুহূর্তে সবাইকে আমার চ্যানেলের মাধ্যমে বলতে চাই। First of all, happy new year. এগারোটা একুশ বেজে গেছে, অলমোস্ট হ্যাপি নিউ ইয়ার, আর জাস্ট কটা মিনিট বাকি আছে। সবাই ভীষণ ভালো থাকবেন দু হাজার পঁচিশটা, আর সবাই প্রে করবেন যাতে আমি, মা, বাবা ও আমরা সবাই খুব ভালো থাকি। আমি আমার বারবার বলেছি, আমার তিনজন, আমার মা, বাবা, হাজবেন্ড নিয়ে, ছোট্ট পৃথিবীটা নিয়ে যেন খুব ভালো থাকতে পারি, আমার পেটসদের নিয়ে। তো যে কথা বলবার জন্য এখন ক্যামেরাটা ওকে ধরতে বললাম, যেহেতু আমরা বাঙালি, তো আমরা একটু অন্য, এটাকে কিন্তু অন্যভাবে নেবেন না, আমরা একটু অন্য ট্রেডিশন ফলো করতে অভ্যস্ত। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই হ্যাপি নিউ ইয়ারটা, এটা তো ব্রিটিশ কালচার, তো আমি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে I have no, মানে কি বলবো, এনি আর্গুমেন্ট বা কোনো কিছু করার নেই। আর এটা এখন আমাদের ক্যালেন্ডার ইয়ার, সবকিছু এইভাবেই হয়, আমাদের নতুন বছর শুরু হয় ফার্স্ট জানুয়ারি থেকে। আর খুব ভালো কথা, ঠিক আছে, থার্টি ফার্স্ট নাইটে প্রত্যেকে সেফলি পার্টি করুন, ফার্স্ট জানুয়ারি আউটিং এ যান, লং ড্রাইভে যান, সবটাই ঠিক আছে। কিন্তু তাই বলে আমাদের যেটা রুট, ফিফটিন্থ এপ্রিল আমাদের যে পয়লা বৈশাখ, আমাদের বাঙালিদের যে নববর্ষ, সেটাকেও কিন্তু ভুললে চলবে না। আমার চ্যানেলের মাধ্যমে আমি আমার প্রত্যেকজন এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বারকে বলবো, এটা যেরকম আমরা এনজয় করি, আমরা যেন পয়লা বৈশাখটাকেও সাংস্কৃতিকভাবে এনজয় করি। সেই যে সকালবেলা উঠে স্নান করে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করা, মিষ্টি খাওয়ানো, হাল খাতা, দোকানে দোকানে গিয়ে মানে আর কি কোল্ড ড্রিঙ্কস খাওয়া, মিষ্টি প্যাকেট জোগাড় করা, বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো করা, এই জিনিসগুলো যেন বজায় থাকে আমাদের সংস্কৃতি অনুযায়ী, এটা আমি একান্ত রিকোয়েস্ট করব। Because আজকের দিনে দাঁড়িয়ে এটা আমাদের responsibility in order to pass on to our next generation. নয়তো এই কচি কাঁচাগুলো না আস্তে আস্তে করে এই পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়ার ব্যাপারটাই ভুলে যাবে। মানে এই মানে ফার্স্ট জানুয়ারিটাকেই ওরা মনে করবে যে এটাই ওদের কালচার। তো এটা আমাদের দায়িত্ব in order to carry forward to them. তো এটাই বলার। সবাই খুব ভালো থাকবেন, খুব এনজয় করবেন। আমার কথাগুলো কেউ অন্য রুট ভাবে নেবেন না। আমি কিন্তু ফার্স্ট জানুয়ারির কোনো এগেনস্টে নই, আমি শুধু বলেছি আমাদের সংস্কৃতি কালচারটাকেও যেন আমরা ঠিক এইভাবেই আনন্দের সাথে প্রত্যেকে যেন সেলিব্রেট করি। তো আজকের ব্লগটা এই অবধি থাকছে। Happy new year to all. দেখা হবে কালকে সকালে এক বছর পরে আপনাদের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, চুটিয়ে এনজয় করুন।
Tata, good night. আর এদিকে কিন্তু আমার সোসাইটিতে দেখুন ইয়াংস্টার্সরা নিচে নেমে পড়েছে, প্রত্যেকে কিন্তু লাউড মিউজিকের সাথে প্রচন্ড এনজয় করছে, ডান্স করছে, কেউ ছবি তুলছে, কেউ সেলফি তুলছে। মানে দেখতেই জিনিসগুলো এত ভালো লাগে, দেখেও মানে মনে হয় যেন নিজে প্রেজেন্ট আছি এখানে। তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম এই মুহূর্তগুলো।